আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সারি সারি খাঁচা, এটা হচ্ছে রেসের পূর্ব প্রস্তুতি, অর্থাৎ অল্প কিছুদিন পরেই আমরা রেসের প্রস্তুতি শুরু করব, অর্থাৎ টস করার জন্য রোডে কবুতর নিয়ে বের হব। তো রোডে কবুতর বের করার আগে বেশ কিছু জিনিস লক্ষ্য রাখতে হয়। এর মধ্যে যে বিষয়গুলো বিবেচনায় রাখলে কবুতর রোড থেকে বেশি ব্যাক করবে, অর্থাৎ পাল্লায় ভালো করবে, তার উপরে আজকের টিপসটা। তো এর অন্যতম একটা ধাপ হচ্ছে কবুতর আমাদের বাসায় কতক্ষণ উড়বে। বাসায় যখন 1.5 থেকে 2 ঘন্টা উড়বে কবুতর কোনো প্রেশার ছাড়া, তখন বুঝে নিতে হবে যে কবুতরের উড়ার মধ্যে একটা মৌজ আছে বা কবুতর মন থেকে উড়তেছে। আপনি জাস্ট উড়াই দিলেন, ওরা 1-1.5 ঘন্টা আরামসে উড়তেছে, একটু প্রেশার দিলে 2 ঘন্টা পার হয়ে যাচ্ছে। তার মানে ওদের উড়ার মধ্যে একটা ফিল পাচ্ছে, ওরা উড়ার মধ্যে মৌজ আছে, এটাকে প্রাধান্য দিতে হবে। দেন কবুতর যখন বের করব তার অন্তত 2 থেকে 3 দিন আগে খাঁচায় ভরে ওদেরকে বাসায় রাখতে হবে। তাতে হবে কি, হঠাৎ করে যখন আমরা খাঁচায় ভরি তখন ওই কবুতরটার সাইকোলজিক্যাল প্রবলেম হয়, অর্থাৎ সে তার মধ্যে ভীতি কাজ করে, যার কারণে দেখা যায় হুট করে আমরা যদি দূরে কোথাও প্রথম দিনই খাঁচায় নিয়ে ভরে ছাড়ি, সেক্ষেত্রেও দিক বেদিক হারিয়ে ফেলতে পারে, অর্থাৎ বাড়ি ফেরার চান্সটা কমে যায়। আর এটা যদি আমরা বাসায় অন্তত 2 থেকে 3 দিন করতে পারি, সেক্ষেত্রে ওর মধ্যে যে খাঁচায় ভরলে এক ছটফটানি ভাবটা এটা কমে যাবে, প্লাস ওর মধ্যে একটা স্থিতিশীলতা কাজ করবে, যার কারণে ও রোডে যখন প্রথম প্রথম পাল্লা শুরু করবেন তখন রিটার্ন চান্সটা বেড়ে যাবে। এর মধ্যে আমরা কোন কবুতরগুলো রোডে নিয়ে বের হব সে বিষয়ে যদি বলি, অবশ্যই পর সেট আপ যেগুলো ঠিক আছে সেটা আগে প্রাধান্য দিবেন। দেন হচ্ছে বয়সের যে বিষয়টা, এক পাট্টা বাচ্চা নিয়ে যদি বের হন সেক্ষেত্রে সর্বসাকুল্যে সব দিকে 20-30 কিলোর বেশি না যাওয়াই ভালো। এর বেশি গেলে দেখা যায় যে ওই কবুতরগুলো রিটার্ন চান্স কমে যায়। কবুতর আসে না যে তা না, তবে রিটার্ন চান্স কমে যায়, পার্সেন্টেজ কম থাকে আর কি। তবে 2 দশকের কবুতর 3 দশকের কবুতর হলে সেক্ষেত্রে রিটার্ন চান্সটা অনেক বেশি থাকে। আর পর সেট আপের যে বিষয়টা বললাম, অবশ্যই এটা খেয়াল রাখবেন যে সবগুলো ফেদার ঠিক আছে কিনা, বিশেষ করে 6, 7, 8, 9, 10 যে লাস্টের যে 5টা ফেদার, এগুলোর মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো পর ঝরে থাকে, অর্থাৎ সেটা যদি 7 পরের আগে হয় কোনো সমস্যা নেই, কিন্তু 7, 8, 9, 10 এই 4টার মধ্যে যদি হয় সেক্ষেত্রে ওই কবুতরটা নিয়ে একটু কনফিউশন কাজ করে, ওই রোডে পড়ে যাওয়ার চান্স থাকে, বা ওর দেখা যায় যে ফেদারে বা পাখার মধ্যে একটা উইকনেস কাজ করে যেহেতু কাঁচা পর। এছাড়া কবুতরের ফিটনেস অনেক বড় একটা ব্যাপার। আপনি রোডে কবুতর নিয়ে গেলেন কিন্তু কবুতর ফুললি ফিট না, সেক্ষেত্রে কিন্তু কবুতর রোডে পড়ে যাবে। অর্থাৎ আপনি যখন খাঁচায় ভরবেন অবশ্যই প্রত্যেকটা কবুতর চেক করবেন যে ওর স্টোমাকে খাবার আছে কিনা, অর্থাৎ তার খাবারটা সঠিকভাবে হজম হয়েছে কিনা। যদি দেখেন যে অ্যাবনর্মালিটি, অর্থাৎ রেগুলার যে পরিমাণ খাবার থাকে তার চাইতে অনেক বেশি পরিমাণ খাবার তার পাকস্থলীতে জমা আছে, তার মানে বুঝে নিতে হবে যে এই কবুতরটা খাবার ঠিকমতো হজম হয় নাই। এই টাইপের কবুতর নিয়ে গেলেও শর্ট পড়ার চান্স অনেক বেশি থাকে।
তারপর পাল্লার খাঁচা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখা যায় আমরা সারা বছর অনেক কষ্ট করে কবুতর পালি, অনেক টাকা খরচ হয় খাবার দাবার ও অন্যান্য বিষয়ের উপরে, কিন্তু যে উদ্দেশ্যে পালি, অর্থাৎ রেস করা বা বাজি পাল্লা করা, তার জন্য যে আমাদের একটা খাঁচা প্রয়োজন, এই খাঁচার দিকে আমাদের খেয়াল থাকে না। আমরা তখন কি করি, কার বাসায় খাঁচা আছে, বিশেষ করে এটা নতুন পালোয়াররা বেশি করে, কার বাসায় খাঁচা আছে সেটা খুঁজতে যায়। একান্ত যদি ম্যানেজ না করতে পারে, কার্টুনে ভরে পাল্লা করে, ফলের ঝুড়িতে পাল্লা করে। তো এই বিষয়গুলো একটু বিশেষভাবে বিবেচনা করবেন। দেখেন, আপনি সারা বছর কবুতর পালতেছেন, এত টাকা খরচ করতে পারতেছেন, তো সামান্য একটা পাল্লার খাঁচা রেডি করতে পারবেন না? 1000-1200 টাকা হলে লোহার খাঁচাগুলো খুব সহজে বানানো যায়। আমি যে খাঁচাগুলোতে আমার কবুতর ভরছি, এগুলো গত 4-5 বছর ধরে আমি ব্যবহার করতেছি। 4-5 বছর আগে এগুলো যখন আমি বানাইছিলাম, মাত্র 1000 না 1200 টাকা করে খরচ হয়েছিল। তো খুব কম খরচে কিন্তু এরকমভাবে আপনি বানায় নিতে পারেন। সেক্ষেত্রে আপনার পরিবহন ব্যবস্থাটা ভালো হলো, কবুতর পাল্লা করাটা অনেক সহজ হলো। আমি বলতেছি না যে এভাবে আপনাকে করতে হবে, আপনার সামর্থ্য অনুসারে যেটা না করলেই নয় সেভাবে করবেন। বাঁশের খাঁচাগুলো পাওয়া যায়, কাঠের খাঁচা পাওয়া যায়। আর যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই তারা চায়না খাঁচাগুলো ব্যবহার করতে পারেন, এগুলো তো সবচাইতে বেস্ট। খাঁচার পরে আসে আমরা যে পরিবহন ব্যবস্থাটা, অবশ্যই যে পরিবহন ব্যবস্থায় আপনি বের হবেন সেটা আগের দিনই সেট করে রাখবেন। আর যারা প্রাইভেট কারে পাল্লা করেন, প্রাইভেট কারের ডিক্কিতে ভরলে তো কবুতর ভরবেন না, অর্থাৎ পিছনে যে বক্সটা থাকে ওই বক্সে কবুতর ভুলেও ভরবেন না। প্রয়োজনে ভিতরে রেখে ভেন্টিলেশন ঠিক রেখে, অর্থাৎ সব ধরনের জানলার গ্লাসগুলো খুলে তারপর কবুতর পরিবহন করবেন। কারণ প্রাইভেট কারে কবুতর পাল্লা করলে, আমি একদম পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, একবার বক্সে এরকম কবুতর আমার এক ছোটো ভাই, আমাদের ক্লাবেরই ভাই ব্রাদার নিয়ে গেছিলো এবং তার ওই দিন কবুতর শর্ট ছিল সবচাইতে বেশি। কারণ হচ্ছে কবুতরগুলো বের করার কিছুক্ষণ পরে দেখা যায় যে কবুতরগুলো বমি করতেছে। তো এই ধরনের আরও অনেক ধরনের মিসম্যানেজমেন্ট হয়ে যায়, যার কারণে দেখা যায় কবুতর পাল্লায় শর্ট পড়ে যায়। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তারপর হচ্ছে ওয়েদার যে ফ্যাক্টটা থাকে, আপনি স্পটে নিয়ে গেলেন কবুতর, নেওয়ার পরে দেখলেন যে আপনার ওয়েদার অনুকূলে না, আপনি চিন্তা করলেন এত দূর কষ্ট করে নিয়ে আসছি, গাড়ি ভাড়া দিছি বা কবুতরগুলো প্যাকিং করে এত দূর আসছি, যাক যা থাকে কপালে ছেড়ে দিয়ে যাই। তো আপনার একটা বাজে সিদ্ধান্তর কারণে কিন্তু আপনার বেশ কিছু ভালো কবুতর হারায় যেতে পারে। এটা কিন্তু আপনার সিদ্ধান্তর কারণে এই লসটা হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে স্পটে নিয়ে গেছেন মানেই যে আপনার কবুতর ছাড়তে হবে, এটা ভুলেও না। আপনি নিয়ে যাওয়ার পরে সব কিছু অনুকূলে থাকলে তারপর কবুতর ছাড়বেন, আদারওয়াইজ কবুতর রিটার্ন নিয়ে আসবেন। এতে আপনার কবুতরও ভালো থাকবে, আপনারও মন মানসিকতা ঠিক থাকবে। আপনি যখন আপনার ভুলের কারণে কবুতর হারাবেন তখন কিন্তু পরবর্তীতে আপনার নিজেকে অনেক দোষারোপ করতে হবে। তো এই ভুলগুলো যেন না হয় এগুলো মাথায় রাখবেন। পাল্লা বিষয়ে আরও অন্যান্য খুঁটিনাটি তথ্য নিয়ে চেষ্টা করবো এখন থেকে প্রত্যেক দিনই কোনো না কোনো টিপস দেওয়ার জন্য। আগামীকালকে আমি প্রথম পাল্লা দিব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।